বলির পরেও বেঁচে ওঠে ছাগল, নানা অলৌকিক ঘটনার সাক্ষী বিহারের দেবী মন্দির। সমগ্র ভারত জুড়ে রয়েছে অসংখ্য প্রাচীন মন্দিরের নিদর্শন। কিছু মন্দির এতটাই পুরনো যে তাদের প্রতিষ্ঠাকাল নিয়েও নানা মতবিরোধ আছে। এই মন্দিরগুলো শুধু ধর্মের প্রতিনিধিত্ব করে না, তাদের সঙ্গে লতায় পাতায় জড়িয়ে আছে অজস্র ইতিহাস। আপনি কি জানেন ভারতের সবথেকে পুরনো মন্দিরটি কোথায়? বেশি দূর আপনাকে যেতে হবে না, প্রতিবেশী রাজ্য বিহারের রামগড়ে গেলে দেখতে পারবেন এই দেশের সবচেয়ে প্রাচীন মন্দিরটি, যার সঙ্গে জড়িয়ে আছে বহু পৌরাণিক ঐতিহাসিক গুরুত্ব। আজকে আপনারা জানতে পারবেন এই মন্দিরের অজানা কিছু রহস্য। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করে দিবেন। নমস্কার বন্ধুরা, HINDUS KNOWLEDGE channel আরেকটি ধার্মিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বিহারের সোন নদীর ধারে রামগড় গ্রামে কেমুর মালভূমির মুন্ডেশ্বরী উপরে পাহাড়ে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। বছরের প্রায় সময়ে দর্শনার্থীর ভিড় জমান। অনেকেই বিশ্বাস মুন্ডেশ্বরী দেবী খুবই জাগ্রত, তিনি মানুষের সব প্রার্থনাই গ্রহণ করেন। এখানে দুর্গার এক তান্ত্রিক রূপ হিসাবে পূজিত হন দেবী। এছাড়া আপনি হয়তো গেলে দেখতে পারবেন এই মন্দিরে একটি পঞ্চমুখী শিবের মূর্তি স্থাপন করা আছে। মনে করা হয় মুন্ড নামে এক রাক্ষস তার অভিশাপ কাটাতে এই মন্দিরে শিব ও দেবী মুন্ডেশ্বরী পুজো করেছিল। সেই থেকেই বিশ্বাস এখানে মানুষ পুজো দিলে তারপরেই তার খারাপ সময় কেটে যায়। এই মন্দিরে বলির প্রথা খুবই জাগ্রত। এখানে হয় অন্যান্য পশু বলি, কারণ এখানে ছাগল বলি দেওয়ার পর কোনো অস্ত্র ব্যবহার করা হয় না, এমনকি হয় না কোনো রকমের রক্তপাত। লোকে বলে ছাগলটিকে মায়ের পায়ের কাছে শুয়ে রাখা হয়, তারপর অবিশ্বাস্যভাবে সেই ছাগলটি জ্ঞান হারায়। আবার দেবীর কাছ থেকে ফুল নিয়ে গায়ে ঠেকালে তার জ্ঞান ফিরে আসে। সকলের দর্শনার্থী চোখের সামনেই নাকি এমন ঘটে। মন্দিরে চালের ভোগ দেওয়া হয়। মনে করা হয় এই মহাপ্রসাদ গ্রহণ করলে মানুষের সমস্ত বাধা বিপত্তি চলে যায়। বিহারের পাটনা শহর থেকে 210 কিলোমিটার দূরে এই মন্দির সোন নদীর ধারে রামগড় গ্রামে কেমুর মালভূমির মুন্ডেশ্বরী পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে। কেমুর পর্বতমালা 608 ফুট ও 185 উচ্চতা বিশিষ্ট মুন্ডেশ্বরী পাহাড়ের উপরে 1915 সাল থেকে ভারতীয় পুরাতত্ত্ব সংরক্ষিত হয়ে আছে এই মন্দিরটি। আপনি এই মন্দিরে গেলে মন্দিরের পূর্ব অংশে দেবী মুন্ডেশ্বরীর মূর্তি দেখতে পাবেন। যদিও তিনি মন্দিরে পূজা করা প্রধান দেবতা, তাকে মহিষের বাহন বারহুই রাজ্যে চিহ্নিত করা হয়েছে। মন্দিরের কেন্দ্রস্থলে রয়েছে পঞ্চমুখী শিবলিঙ্গ। এটি সম্পর্কে আকর্ষণীয় অংশ হলো শিবলিঙ্গের রং সূর্যের অবস্থান অনুসারে পরিবর্তিত হয়। মন্দিরের প্রবেশ পথের পশ্চিম দিকে আপনি নন্দীকে দেখতে পাবেন। মন্দিরের চারটি প্রবেশদ্বার রয়েছে, যার মধ্যে একটি বন্ধ এবং অর্ধেক খোলা আরেকটি। মন্দিরটি নাগারা নামে একটি স্থাপত্য শৈলী ব্যবহার করে নির্মিত হয়েছিল। এটি সবচেয়ে প্রাচীন এবং সম্ভবত এভাবে নির্মিত প্রথম মন্দিরগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। গুপ্ত যুগে নাগারা স্থাপত্য শৈলীর জন্ম হয়েছিল এবং পাথরের খোদাইগুলি সেই সময় স্মরণ করিয়ে দেয়। এই মন্দিরে এখনো পর্যন্ত শক্তির আরাধনা চলে। পূজিত হন দেবী মুন্ডেশ্বরী মা। ঐতিহাসিকদের মতে এই মন্দিরে আনুমানিক 108 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়। এমনকি এই মন্দিরে উল্লেখ পাওয়া যায় 636 সালে চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখাতেও বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পাশাপাশি নানা অলৌকিক ঘটনার সঙ্গে জড়িয়ে আছে তার নাম। দুর্দান্ত একটি মন্দির ভারতবর্ষের এটি। বন্ধুরা, আপনাদের এই মন্দিরে একবার হলেও যাওয়া উচিত, কারণ আপনি নিজে গেলে সেই মন্দিরে বুঝতে পারবেন ও দেখতে পারবেন কত অজানা রহস্য লুকিয়ে আছে এই মন্দিরে। আপনি না গেলে হয়তো এত কিছু জানতে পারতাম না এই মন্দিরের বিষয়ে, আর আপনাদেরকে আজকে আমি জানাতে পারতাম না এই মন্দিরের বিষয়ে। এতটুকু তথ্য পেয়েছি, আপনাদেরকে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভালো হিন্দু শাস্ত্রের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দিবেন।